ফেসবুকে আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, 200-300 ভিউ হওয়ার পরে আপনার ভিডিও দাঁড়িয়ে যাচ্ছে। আগে অনেক ভিউ হইতো, হাজার হাজার ফলোয়ার থাকা সত্ত্বেও আপনার ভিডিওতে ভিউ আসছে না কেন এবং কোন ভুলের কারণে আপনার এই ভিডিওতে ভিউ দাঁড়িয়ে যাচ্ছে, টোটাল বিস্তারিত আলাপ করব আজকের এই ছোট্ট ভিডিওতে। আমি জলিল কাকা, লাগবে না কোনো টাকা, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই সিস্টেমটা আপনাদের আজকে দেখিয়ে দিব যে কেন আপনার ফেসবুক ভিডিওতে ভিউ আসছে না, হাজার হাজার ফলোয়ার থাকা সত্ত্বেও আপনি ভিউ পাচ্ছেন না কেন। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি, আমাদের এখানে স্ক্রিন রয়েছে। তো আমরা এখানে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে পেজটা রয়েছে। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে। ভাই বেশি দেরি করবো না, ছোট্ট একটা ভিডিওর ভিতরে আপনাদেরকে বোঝাবো। আমরা সরাসরি চলে গেলাম আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে। আমি আবার প্রথম থেকে যাইতেছি, আমাদের প্রোফাইলে ঢুকবো এবং আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবো। দেন প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পরে ভাই একটু ভালো করে খেয়াল করা লাগবে। আপনারা এইখানে দেখতে পাইতেছেন যে আমরা একটু কন্টেন্টের ভিতরে প্রবেশ করি। কন্টেন্টের ভিতরে প্রবেশ করার পরে ভাই একটু ভালো করে বুঝবেন, সি ওয়ালে যদি ক্লিক করি, সি ওয়ালে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাইতেছেন আমার লাস্ট যে ভিডিওটা ছাড়া 9117 ভিউ হয়েছে। বা এখানে লাস্ট 2 দিন আগে একটা ভিডিও দেখতে পাইতেছেন 2,49,663 ভিউ আসছে ভাই, মাত্র 3 দিন আগে, অর্থাৎ 9 সেপ্টেম্বর পোস্ট করা হয়েছে ভিডিওটা। তো এই যে ভিডিওটা এত ভিউ আসার কারণ কি, এবং নিচে যদি আমি আরও একটু স্ক্রল করি এখানে দেখতে পাইতেছেন 1,17,000 একটা ভিউ, 1,17,000 ভিউ, এবং আরেকটু স্ক্রল যদি করি 2,06,681 ভিউ। ভাই এত ভিউ কিভাবে আসতেছে ভাই, এই জিনিসটা আপনার আগে বোঝা লাগবে। আমার এই ভিডিওগুলো কেন টানলো? এই ভিডিওগুলো টানার একটাই কারণ, আপনিও এই জিনিসটাই খেয়াল করবেন। আপনারা এখানে যাবেন, আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে গিয়ে কন্টেন্টের ভিতরে গিয়ে আপনাকে খেয়াল করবেন যে আপনার কোন ভিডিওটাতে একটু ভিউ বেশি আসছে। এটা ভালো করে বুঝবেন, আপনার কোন ভিডিওটাতে একটু ভিউ বেশি আসতেছে। আপনি ওই ভিডিওটা দেখবেন যে কোন ক্যাটাগরির ভিডিও আপনি তৈরি করেছেন। ভাই আপনি যদি ফানি কন্টেন্ট তৈরি করেন, ব্লগ তৈরি করেন বা যে কোনো কিছু তৈরি করেন না কেন, আপনার যদি ব্লগার হয়ে থাকেন, দেখবেন যে কোন জায়গার ভিডিওটা আমার বেশি টানছে। আপনি যদি ফানি কন্টেন্ট তৈরি করে থাকেন, কোন টপিকের উপরে ভিডিও বানাইছেন, ওই কোনটা বেশি টানছে, ওটা কোন টপিকের উপরে ছিল, ব্যাস এগুলো একটু খেয়াল করা লাগবে, এগুলো আপনাকে বোঝা লাগবে। এগুলো হলো থিওরি, বুঝছেন? এগুলো আপনাকে আগে বোঝা লাগবে। আপনি যে মানে ভিডিও শুধু ছেড়েই যাবেন, আপনার প্রত্যেকটা ভিডিওতে ভিউ আসাই লাগবে, এইরকম কিন্তু কোনো সিস্টেম অ্যালগোরিদমের ভিতরে নাই। প্রথমে আপনার বোঝা লাগবে যে আপনার অডিয়েন্স কোন ধরনের ভিডিও আপনার কাছ থেকে তারা আশা করতেছে এবং কোন ধরনের ভিডিও তারা আপনার কাছ থেকে চাইতেছে, এটা আপনাকে আগে বোঝা লাগবে। এটা থিওরি মাথা খাটানো লাগবে। এটা আপনি অডিয়েন্স অথবা এই যে ড্যাশবোর্ডের ভিতরে এসেই পেয়ে যাবেন যে আপনার অডিয়েন্স কোন ধরনের ভিডিও আপনাকে বেশি দেখছে। তো আমার এখানে দেখতে পাইতেছেন কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে এই যে আপনি যে ভিডিওটা দেখতেছেন, ঠিক না, এই ভিডিওটা যে আপনি দেখতেছেন, এই ভিডিওটা আপনি দেখতেছেন আপনার প্রয়োজন বলে আপনি দেখতেছেন, ঠিক না? তো এই ধরনের প্রয়োজন বুঝতে হবে যে আমার অডিয়েন্সের এখন প্রয়োজনটা কি। আপনি যে ধরনের কন্টেন্ট তৈরি করেন না কেন, তার ভিতরে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি থাকে, বিভিন্ন কন্টেন্ট থাকে। তো আপনার অডিয়েন্স কি চাচ্ছে এটা বুঝতে হবে। এই যে আপনি আমার ভিডিওটা দেখতেছেন, এটা আপনার প্রয়োজন বলে কিন্তু আপনি দেখতেছেন। এখন এইখানে আমার যে ভিডিওগুলো ভিউ বেশি আসছে আমি একটু দেখি, যেগুলো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আমি ভিডিও বানিয়েছি প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল, বুঝছেন? যে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আমি যতগুলো ভিডিও বানিয়েছি প্রত্যেকটা ভাইরাল। কেন আমার কন্টেন্ট মনিটাইজেশনে ভাইরাল? আমার অডিয়েন্সরা আমার কাছ থেকে এটাই চাইতেছে আমি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে তাদেরকে কিছু কথা বলি, তাদেরকে একটু বিষয়গুলো জানাই। তো এইগুলো তারা চাইতেছে, আমি বুঝছি, বুঝে আমি যতগুলো কন্টেন্ট তৈরি করছি কন্টেন্ট মনিটাইজেশনে প্রত্যেকটাই কিন্তু ভাইরাল। তো এইটা আপনাকে অডিয়েন্সের আগে বোঝা লাগবে যে আপনার অডিয়েন্স কি চাইতেছে। আপনি ইচ্ছা মতো একটা ভিডিও পোস্ট করলেন, যখন মনে চাইলো তখন পোস্ট করলেন, এইভাবে কাজ করলে কিন্তু হবে না। আপনার অডিয়েন্স কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে এগুলো আপনাকে বোঝা লাগবে। এই টপিকের উপর আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে আসবেন যে অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে আমার পেজে। প্রত্যেকটা পেজের অডিয়েন্স আলাদা আলাদা সময় অ্যাক্টিভ থাকে। তো আমার পেজের অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে আমি কিন্তু জানি, আপনার পেজের অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে এটা আপনার বের করা দরকার, এটা আপনার বের করতে হবে। তো এগুলো বের করবেন। তো আমরা এখন আরেকটা জিনিস দেখাই, আমরা যদি এখান থেকে এখানে গিয়ে যদি আমার লাস্ট 7 দিনের ভেতরে কত ভিউ আসছে, কত ফলোয়ার আসছে সেটা দেখাই। দেখেন এখানে আপনারা দেখতে পাইতেছেন লাস্ট 7 দিনে আমার 1.3 মিলিয়ন অর্থাৎ 13 লাখ ভিউ আসছে লাস্ট 7 দিনে। তাহলে চিন্তা করেন কি পরিমাণ কষ্টের পিছনে করা লাগে, আপনাকে তো বোঝা লাগবে। এরপর আমি যদি এখানে একটু স্ক্রল করি, স্ক্রল করে নিচে এসে যদি দেখি আমার লাস্ট 7 দিনে কত ফলোয়ার আসছে সেটা আমি দেখতে গেলে অডিয়েন্সের ভিতরে যাওয়া লাগবে। আমি একটু যাইতেছি, সি অলে ক্লিক করার পরে এখানে আমি অডিয়েন্সের ভিতরে গেলাম। অডিয়েন্সের ভিতরে আসার পরে দেখেন এখানে দেখতে পাইতেছেন লাস্ট 7 দিনে আমার এখানে 4588 ফলোয়ার আসছে। ভাই এটা তো মনে করেন ভিডিও থেকে আসছে, ঠিক না? এটা তো আমি অন্য মানুষকে হাত ধরে ধরে তারা ফলো করে না, তো এটা ভিডিও থেকে আসছে। তো যেটা আমি আপনাদেরকে বোঝাইতে চাইতেছি, আপনি কোন ধরনের কন্টেন্ট তৈরি করতেছেন আর পাবলিক আপনার কাছ থেকে কোন ধরনের কন্টেন্ট চাইতেছে এটা আপনার বোঝা লাগবে। এটা আপনি আপনার ড্যাশবোর্ড, আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড এটা চেক করলে আপনি বুঝতে পারবেন যে কোন ধরনের ভিডিও আমার অডিয়েন্স বেশি দেখতেছে। আপনি বরাবর সেই ধরনের কন্টেন্ট তৈরি করেন, দেখবেন যে আমার এই ভিডিওটাতে বেশি ভিউ আসছে, সেই রিলেটেড আপনি আরেকটা ভিডিও পোস্ট করেন। এটা আপনাকে বোঝা লাগবে আপনার অডিয়েন্স কী চাইতেছে। যা কথা হয়তো বোঝাইতে পারছি, যদি না বুঝে থাকেন অবশ্যই ভিডিওটা আবার প্রথম থেকে আরেকবার দেখেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাস্ট পর্যন্ত দেখেছেন, অসুন্দর একটা কমেন্ট করে যাবেন, অন্যদেরকে দেখানোর জন্য ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অন্যরাও যেন উপকৃত হয় ভিডিওটা দেখে। কারণ ফেসবুকে একজন আরেকজনকে ভালোবাসা ছাড়া কেউ উপরে উঠতে পারবে না। অবশ্যই ভালোবাসে ভিডিওটা শেয়ার করবেন, অন্য মানুষরাও দেখে যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।